আসসালামু আলাইকুম, The Law of বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে যে আট ধরনের জমি নামজারি করা হবে না তা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে একটা রিকোয়েস্ট করব যে যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আমাদের সাথেই রয়েছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা মূল যে বিষয় রয়েছে সে বিষয়ে ফিরে যাই। যে কোনো প্রপার্টি কেনা বেচা বা হস্তান্তর করতে চাইলে বেশ কিছু আপনাকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়। বিশেষত আমরা যখন জমি কেনা বেচার করি, রেজিস্ট্রেশন করার পর বেশ গুরুত্বপূর্ণ একটি আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করা জরুরি হয়। তার নাম হচ্ছে নামজারি বা মিউটেশন। কারণ নামজারি এ যদি না করা থাকে তাহলে আইনের ফাঁক ফোকরে নানানভাবে যে প্রপার্টিটি রয়েছে সেই প্রপার্টিটি বেদখল হয়ে যেতে পারে। তো নামজারির বিষয়টি প্রণয়ন করা হয়েছে ভূমি মালিকদের মালিকানা নিয়ে জটিলতা এড়াবার জন্য। যখন কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান বৈধভাবে অথবা আইনগতভাবে যদি ভূমি বা জমির মালিকানা অর্জন করে, সরকারি রেকর্ডে মালিকানা যে রয়েছে সেই নামটি হালনাগাদ করারকে আইনি ভাষায় নামজারি বলে। অর্থাৎ পূর্বে যে মালিক রয়েছে সেই মালিকের নাম কর্তন করে নতুন যে মালিক রয়েছে সেই মালিকের নাম সংযোজন করাকেই করে একটি নতুন খতিয়ান তৈরি করা হয় নামজারির মাধ্যমে। তো নামজারি যখন সম্পূর্ণ হয় তখন নতুন এই নাম্বার বা খতিয়ানটি নতুন মালিককে যে নিয়ে রয়েছেন তাকে দেওয়া হয়। নামজারি যখন সম্পূর্ণ হয় নতুন নাম্বারের খতিয়ানে নতুন মালিকের নাম দেওয়া থাকে, তারপর কোন মৌজায় কোন নাম্বারে এবং জরিপের দাগ নাম্বার, তারপর জমির পরিমাণ, একের অধিক যদি মালিক থেকে থাকে তার সেই মালিকের নাম প্রতি বছরে এবং ধার্যকৃত যে খাজনা রয়েছে সে খাজনার পরিমাণ দেওয়া থাকে। তো এখন আপনারা বুঝতে পারছেন যে নামজারিটা কতটা গুরুত্বপূর্ণ। তো এই নামজারি আপনি আটটি কারণে আপনি নামজারি করতে পারবেন না। যদি এই ধরনের কোনো ভুল থাকে আটটি যেই আমরা আলোচনা করব তাহলে কিন্তু আপনি নামজারি করতে পারবেন না। তো আমরা এখন আলোচনা করব কোন কোন আটটি কারণে আপনি নামজারি করতে পারবেন না। অংশের বেশি যদি নামজারি করতে চান তাহলে আপনি নামজারি করতে পারবেন না। অংশের বেশি নামজারি অর্থ হচ্ছে যে আপনার একটি খতিয়ানের মালিক, আপনি যার কাছ থেকে জমি ক্রয় করেছেন, আপনি জমি ক্রয় করেছেন ধরুন চল্লিশ শতাংশ, কিন্তু আপনি নামজারি করতে চাচ্ছেন হচ্ছে ষাট শতাংশ। তো এই যে জমির যে পরিমাণ ও অতিরিক্ত যে পরিমাণ রয়েছে সেই পরিমাণ আপনি যে নামজারি করতে চাচ্ছেন সেটা তো অবৈধ। তো এই ধরনের অংশের বেশি পরিমাণ যদি আপনি নামজারি করতে চান সেক্ষেত্রে কিন্তু এই ধরনের জমিগুলো নামজারি করা হবে না। তারপর আমরা সেকেন্ড যেটি আলোচনা করব সেটি হচ্ছে যে আবেদনকৃত যে জমিটি রয়েছে সেটি যদি এক নাম্বার খতিয়ানে হয়ে থাকে। এক নাম্বার খতিয়ান হচ্ছে সরকারি খাস জমি। এখন সরকারি খাস জমি কিন্তু ক্রয় বিক্রয় কোনোভাবে করা যায় না। এখন আপনি জানেন না যে আপনার জমিটি এক নাম্বার খতিয়ানে আছে কিনা, তো সেক্ষেত্রে যদি আপনি সেই এক নাম্বার খতিয়ানের অন্তর্ভুক্ত যে জমি আপনি যদি নামজারি করতে চান সেক্ষেত্রে কিন্তু নামজারি করা হবে না এবং আপনার আবেদনটি খারিজ করে দেওয়া হবে। তারপর আমরা আলোচনা করব হচ্ছে দলিলে বেশি আছে, দখলও রয়েছে, কিন্তু মূল খতিয়ানে আবেদনকৃত জমিটি নেই। এর মানে হচ্ছে যে আপনার দলিল আছে, আপনার দখলও রয়েছে, কিন্তু আপনার যে মূল যে খতিয়ানটি রয়েছে সেই খতিয়ানে আপনার জমির নাম নেই। সেক্ষেত্রে কিন্তু আপনি নাম জারি করাতে পারবেন না। এক্ষেত্রে আপনার খতিয়ানে নাম উঠাতে হবে, তারপর আপনাকে নামজারি আবেদন করতে হবে। তারপর হচ্ছে যে আবেদনকৃত জমিটি যদি ভেস্টেড প্রপার্টি হয়, অর্থাৎ আবেদন আপনার আবেদনকৃত ভূমিটি যদি ভিপি সম্পত্তি হয়ে থাকে তাহলে আপনি আপনার নিজের নামে নামজারি করাতে পারবেন না। কারণ হচ্ছে যদি আপনার কাছে উপযুক্ত কোনো প্রমাণ থেকে থাকে, অর্থাৎ বিনিময় দলিল থেকে থাকে, সেক্ষেত্রে কোর্টের অর্ডার আপনাকে নিয়ে উক্ত জমিটির জন্য আপনাকে নামজারির আবেদন করতে হবে। তারপর হচ্ছে আমরা যেটির কথা আলোচনা করব, যদি জমির মালিকানার ধারাবাহিকতা সঠিক না থাকে, অর্থাৎ আপনি যেই জমিটি ক্রয় করেছেন সেই জমিটির ভায়া দলিলের সাথে পরবর্তী যে দলিলটি রয়েছে সেই দলিলের মিল যদি না থাকে এবং এর চেইনটা যদি ঠিক না থাকে বা খতিয়ান যে রয়েছে সেই খতিয়ান যে বিএসআরএস যে খতিয়ান যে পরিবর্তন হয়েছে মালিক, সেই চেইনটা যদি ঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি নামজারির আবেদন যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু নামজারির আবেদনটি করা হবে না। তারপর আমরা যেই সম্পত্তিটির কথা আলোচনা করব সেটি হচ্ছে যে পৈতৃক সম্পত্তি বন্টন যদি না থেকে থাকে। পৈতৃক সম্পত্তি হচ্ছে ওয়ারিশ যে যারা রয়েছে তাদের প্রত্যেকেরই কিন্তু হকদার। এখন এই ওয়ারিশ যারা রয়েছেন তাদের মধ্যে যদি ভাগ বন্টন না হয়ে থাকে এবং আপনি যদি সেই সম্পত্তিটি নামজারি করতে চান সেক্ষেত্রে কিন্তু নামজারি করা হবে না। তারপর হচ্ছে যে বিভিন্ন দাগের জমি এক দাগে নামজারি করতে চাইলে, ধরুন আপনার যে জমি রয়েছে সেই জমি এক বিভিন্ন দাগের মধ্যে রয়েছে, এখন আপনি চাচ্ছেন যে সবগুলো দাগের জমি একটি যে এক দাগে আপনি নামজারি করাতে চাচ্ছেন। এখন এই বিভিন্ন দাগের যে জমি রয়েছে, অন্যান্য যারা রয়েছে তারাও কিন্তু এই সম্পত্তির মালিক। তো এই ধরনের জমিগুলো আপনি নামজারি করাতে পারবেন না। তারপর হচ্ছে যে আবেদনকৃত জমিটি যদি মূল প্রমাণপত্র অর্থাৎ দলিলে ভুয়া দলিল হয়ে থাকে তাহলে, অর্থাৎ আপনি যদি জাল দলিলের মাধ্যমে কোনো সম্পত্তি অর্জন করে থাকেন সেক্ষেত্রে, বা জাল কোনো খতিয়ানের মাধ্যমে সম্পত্তি অর্জন করে থাকেন সেক্ষেত্রে এই ধরনের সম্পত্তিরই আপনি কোনোভাবেই মালিকানা তো অর্জন করতে পারবেন না। ইভেন আপনি যদি নামজারির আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু নামজারিও করতে পারবেন না। তো সুধী দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম কোন আটটি কারণে আপনি নামজারি করতে পারবেন না কখনো। তো আশা করি আপনাদের বিষয়টি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।